Hello.
ভাইয়ের শ্বশুরবাড়ি গিয়ে সবাই মিলে অনেক আনন্দ করলাম, মজা করলাম। তো এখানে হচ্ছে রাতের নাস্তা দিয়ে দিয়েছিল, আর আমরা হচ্ছে বউ ভাতের দিনই ভাইয়ের শ্বশুরবাড়ি গিয়েছিলাম ভাইয়ের সাথে, যেহেতু বিয়ের দিন যেতে পারিনি। তো এখানে এই যে সকালবেলা নাস্তা দিয়ে দিয়েছে, একদম সকালবেলা নাস্তা টাস্তা করে সবাই মিলে একটু গ্রামে ঘুরতে বের হলাম। তো সবাই মিলে ভাবলাম গ্রামে একটু ঘুরে আসি, যেহেতু গ্রামে হয়েছে বিয়ে, আর গ্রাম যদি ঘুরে না দেখি তাহলে বটেও ভালো লাগবে না। আর বাসার ভিতরে প্রচণ্ড গরম ছিল, যেহেতু অনেক লোকজন ছিল, তাই চললাম সবাই মিলে গ্রাম ঘুরতে বের হয়ে গিয়েছি, ভাই বোন সবাই মিলে, ভাবি মিলে। তো এখানে হচ্ছে ভাবি আমাদের গ্রাম ঘুরে ঘুরে দেখাচ্ছে। তো এখানে হচ্ছে দেখলাম এক চাচা সুন্দর করে ধান ইয়ে করছে। তো এরকম অনেক দিন পরে দেখতে পেলাম, গ্রামে আসলে ওইভাবে যাওয়াই হয় না ধানের সময় আর। তো এখানে হচ্ছে রাস্তা দিয়ে খড় নিয়েছে, আর এই কাঁধে করে ধান নিয়ে যাওয়া, ধানের উৎসব আসলে গ্রামে এখন অনেক কষ্ট আবার আনন্দ মুহূর্ত, কারণ সব এখন ধান উঠাচ্ছে ধানের সময় যেহেতু। তো এখানে হচ্ছে এক চাচা হচ্ছে সুন্দর করে খড় ইয়ে করে দিয়েছিল। আর গ্রামে কিন্তু রাস্তাতেই খড় বেশিরভাগ শুকানো হয়, কারণ তারা রাস্তাতে কেন জানি খড় শুকায় এটা আসলে বলতে পারবো না তারা কেন শুকায়। আর এখানে এসেছি, বাসার ভিতরে একটা দোকান ছিল, আমার ছেলে পানি খেতে এসে দেখে বাসার ভিতরে দোকান, আসলে দোকানের আমরা খুঁজেই পাচ্ছিলাম না। তো এখানে সবার পানি পিপাসা লেগেছিলো, যেহেতু পানি পেলাম না তো সবাই মিলে আইসক্রিম খাচ্ছি, অনেক গরম ছিল। আর গ্রামের দোকানে যে আইসক্রিমগুলো পাওয়া যায় এগুলো খাওয়ারও কিন্তু অনেক মজা। তো এখানে সবাই মিলে আইসক্রিম নিয়েছি, অনেক মজা করে আইসক্রিম খাবো। তাই এখানে হচ্ছে এই যে আমি আবার একটা আম পেরেছি চুরি করে, কি আর করবো, গ্রামের রাস্তার পাশে সুন্দর সুন্দর আম ধরে আছে দেখে কিন্তু এভাবে চুরি করে খাওয়ার মজাও কিন্তু আলাদা। তারা আসলে ওখানেই ছিল, সবার সামনে আসলে চুরি করা। যাই হোক, সবার সামনে আম পেড়ে নিয়েছি একটা, তা সবাই মিলে আম খাবো। আর এই যে এখানে অনেক বাতাস ছিল, বেশ ভালো লাগছিল। আর আশেপাশের রাস্তাতে বেশিরভাগ গরুর ঘাসগুলি লাগানো আছে, আর ভিতরের দিকে মনে হয় তো জমিতে ধান চাষ করা আছে। তো এখানে হচ্ছে এই যে আশেপাশে দেখুন শুধু ঘাস, কিন্তু সবুজ আর সবুজ। আর এখানে এক আপু হচ্ছে ধান দিয়ে হচ্ছে বাদাম কিনছিল। এটা হচ্ছে গ্রামে গেলে দেখতে পাওয়া যায় আসলে। গ্রামে এরকম দৃশ্য অনেক দিন ধরে রাখলাম, স্মৃতি হিসাবে রেখে দিলাম, বেশ ভালোই লাগলো। তো এখানে হচ্ছে এই যে রাস্তাতে যাচ্ছিলাম, এটা হচ্ছে সবজি বাগান করেছে, গ্রামের ছোট ছোট জায়গাতে সবজি বাগান করেছে, বেশ ভালো লাগছিল আসলে। সবাই মিলে হাঁটছিলাম, অনেক আনন্দ হচ্ছিল, মজা করছিলাম। আর আমার মেয়ে তো এক মরো এক পাশ থেকে খালি খড় কুড়াচ্ছিল, ও খড় পেয়ে অনেক খুশি হয়ে গিয়েছিল। গ্রামের ভাষায় বলে খ্যার, আসলে আমরা খ্যার জানি, আবার কেউ বলে খড়, খড় খ্যার দুটোই যাই হোক বলা যায়।
তো গরম যেহেতু প্রচণ্ড ছিল, সবাই কিন্তু গ্রামের মানুষগুলো রাস্তার পাশে বা বাড়ির সামনে এসে বসেছিল, কারণ রাস্তার পাশে অনেক বাতাস হচ্ছিল বা গরম থেকে সবাই বাঁচার জন্য রাস্তার পাশে বসে থাকে, কারণ ঘরের সামনে বসে থাকে, এখানে কিন্তু অনেক বাতাস হয়। বেশ ভালোই লাগছিল, সবাই মিলে অনেক মজা করছিলাম। তো এর ফাঁকে সবাই মিলে হচ্ছে কুশাল কিনে নিয়েছি, কারণ একটা গ্রামের রাস্তা দিয়ে দেখছি কুশাল আলার বাড়ি, তো সে বাড়ি থেকে কুশাল কিনে এনেছি। তো সবাই মিলে কুশাল খাবো, অনেক মজা করব, বেশ ভালোই লাগছিল, অনেক আনন্দই হচ্ছিল। গরম ছিল তবু মজা হচ্ছিল। গ্রামের রাস্তা যদি একটু ঘুরে বেড়ে না দেখায় না দেখি তাহলে আর কেমন হয় বলুন, সবসময় বাসার ভেতরে থাকলে ভালো লাগে না। তো এখানে হচ্ছে অনেক আনন্দ করছিলাম। তো আমি একটা কুশাল নিয়ে নিলাম, কুশালটা খেয়ে খাচ্ছিলাম, অনেক শক্ত ছিল তবুও ভালো লাগছিল। অনেক দিন পরে কুশাল খেতে পেরে রাস্তার পাশে এরকম নিয়ে হাঁটতে হাঁটতে কুশাল খাওয়ার মজাই আলাদা। ভাইয়ের গ্রামের শ্বশুর বাড়িটা কিন্তু অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।